শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে দুটি ম্যাজিক্যাল শব্দ, অথবা আপনি বলতে পারেন আটটি ম্যাজিক্যাল অক্ষর বা লেটার। তো এই যে দুটি শব্দ বা ওয়ার্ড, এই দুটি ম্যাজিক্যাল শব্দকে আমরা যদি আমাদের জীবনে ব্যবহার করতে পারি, একদম সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত, এই যে টাইমটা যতক্ষণ আমরা জেগে থাকি, এই সময়ে যদি আমরা ব্যবহার করি এই শব্দ দুটি, তাহলে আমরা আমাদের জীবনে প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবো এবং ইউনিভার্সের ব্লেসিং পাবো, ইউনিভার্সের আশীর্বাদ পাবো এবং আমরা যে কাজ করছি সেই কাজে সফল হব। আপনি বিজনেসম্যান তো বিজনেসের জায়গায় সফল হবেন, আপনি চাকুরিজীবী তো সেই জায়গায়, আপনি অন্য কিছু করেন তো সেই জায়গায়, আপনার যে প্রফেশন সেখানে আপনি উন্নতি করবেন, আপনি আপনার বাড়ির মানুষজনের সঙ্গে সম্পর্ককে আরো ভালো করতে পারবেন, আরো উন্নতি করতে পারবেন। যিনি স্টুডেন্ট পড়াশুনো করছেন তিনি তার পড়াশুনোকে আরো ভালো করতে পারবেন। অর্থাৎ যে যে কাজ করছেন, প্লাস আপনি হাউসওয়াইফ, আপনিও কিন্তু আপনার জীবনে উন্নতি করতে পারেন। প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় কিন্তু দায়িত্ব পালন করছেন, কাজ করছেন, কর্ম করছেন। তো সেই কর্ম করার ক্ষেত্রে আমরা এই শব্দ দুটিকে ব্যবহার করলে প্রচুর পরিমাণে ব্লেসিং পাবো, ইউনিভার্সের পজিটিভ এনার্জি পাবো, যার দ্বারা আমরা আরো সফল হতে পারবো। যারা খুব নেগেটিভিটির মধ্যে ভোগেন, দুশ্চিন্তা করেন, তাদের জন্য কিন্তু রামবাণ উপায়। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, আমি মৃত্যুঞ্জয় মুখার্জি। আমি আপনার চ্যানেল ফলো করি এবং আপনার প্রত্যেকটা রেমেডি আমি দেখি। আর বিগত 2 থেকে 3 দিন আগে আমার একটা চাকরি পরীক্ষায় ইন্টারভিউ ছিল, তো <clears throat> আপনার যে ওই ফিটকিরির যে রেমেডিটা আছে ওইটা আমি দেখে করেছিলাম এবং আমি সাকসেসফুলি চাকরিটা পেয়ে গেছি। আজকে আমার জয়েনিং লেটার এলো, আজকে সোমবার থেকে আমি জয়েন করব। ধন্যবাদ দাদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যেমন বলছিলাম, দুটি ম্যাজিক্যাল শব্দ বা এই শব্দ দুটি তৈরি করতে গেলে দরকার পড়ে 8টি বর্ণ বা অক্ষর। তো এই যে বিষয়টি, অর্থাৎ দুটি শব্দ, এই দুটি শব্দকে আমরা জীবনে ব্যবহার করব। কোথায় কোথায় ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সেটাই বলবো। ব্যবহার করলে কি উপকার পাবেন সেটা তো শুনলেনই। শব্দ দুটো হচ্ছে এত শক্তিশালী যে আপনি যখনই এই শব্দ বলবেন আপনার মন কিন্তু খুশি হয়ে যাবে এবং অনেক বেশি এনার্জি, পজিটিভ এনার্জি আপনি ওই মুহূর্তে তৈরিও করবেন, রিসিভও করবেন। আপনারা জানেন যে আমি আপনাদের বহুবার বলেছি বহু ভিডিওতে বা অনেক সময় হোয়াটসঅ্যাপে আমি আপনাদের হয়তো ডাইরেক্ট আপনাদেরকে ভয়েস মেসেজে বুঝিয়েছি যে আমরা যে কথা বা বর্ণ বা অক্ষর বা শব্দ বা বাক্য ব্যবহার করি, উচ্চারণ করি বা মনের মধ্যে তৈরি করি, প্রত্যেকটাই কিন্তু এনার্জি তৈরি করে। কারণ আমরা এনার্জির বিশ্বে বা এনার্জির সাগরে আমরা কিন্তু বসবাস করি। আমরা নিজেরাও কিন্তু এনার্জি কণা দিয়েই তৈরি, আমরাও এনার্জি। বুঝতে পেরেছেন? আপনার মাইন্ডের সঙ্গে, আপনার শরীরের সঙ্গে, আপনার অরার সঙ্গে, সমস্ত কিছুর সঙ্গে এনার্জি যুক্ত এবং আপনি এনার্জির ওয়ার্ল্ডের মধ্যে, এনার্জির ফিল্ডের মধ্যে কিন্তু যুক্ত আছেন। এই ইউনিভার্সের মধ্যে আপনিও একটা অংশ, আপনাকে নিয়েই কিন্তু ইউনিভার্স, আপনি ইউনিভার্সের বাইরে নন। We are all part of this universe, এর বাইরে আমরা নই। তো ইউনিভার্সের মধ্যে আপনি দেখুন একটা জিনিসকেই আপনি পাবেন, সেটা হচ্ছে এনার্জি। আপনি যে জিনিসটাকে দেখছেন সেই জিনিসটাকে যদি আপনি ভালো করে খুঁজে দেখেন, রিসার্চ করেন যে সেই জিনিসটা যেটা আপনি দেখছেন সেটা কি দিয়ে তৈরি, আপনি যখন একদম গোড়ায় পৌঁছবেন গিয়ে দেখবেন এনার্জি দিয়ে তৈরি। তো এই এনার্জির যে বিশ্বে বা সাগরে আমরা রয়েছি, তো সেখানে আমরা যা কিছু করছি, বিশেষ করে আমাদের কথা বলা, ভাবা, এই প্রত্যেকটা বিষয় কিন্তু এনার্জি তৈরি করে। প্রতিদিন প্রতিটা মানুষ প্রচুর পরিমাণে এনার্জি তৈরি করছেন, সেটা ছড়িয়ে দিচ্ছেন ইউনিভার্সের মধ্যে এবং রিসিভও করছেন। আপনারা জানেন যে আমাদের শরীরে মূল 7টি চক্র রয়েছে, যে মূল 7টি চক্র সব সময় কিন্তু এনার্জি রিসিভ করছে এবং আমাদের অরা নামক যে বস্তুটি রয়েছে সেটাকে শক্তিশালী করছে। তো এনার্জির এই খেলা বা এনার্জির এই আদান প্রদান, এটা কিন্তু সব সময় অদৃশ্যভাবে ঘটে চলেছে। এলিয়ান ফটোগ্রাফি করলে এগুলো কিন্তু আমরা দেখতে পাই, বা অরা স্ক্যান আপনারা গুগলে সার্চ করলে এর বিষয়ে ডিটেলসে জানতে পারেন। তো যাই হোক, তো আমরা যে শব্দগুলো ব্যবহার করছি, কথাগুলো ব্যবহার করছি, সেগুলো এনার্জি তৈরি করছে। তো এবার কথা হচ্ছে আমরা কি এনার্জি তৈরি করছি।
আমরা ধরুন পজিটিভ কথা বলছি সব সময়, তাহলে আমরা পজিটিভ এনার্জি তৈরি করছি। আমরা ধরুন নেগেটিভ কথা বলছি সব সময়, তাহলে নেগেটিভ এনার্জি তৈরি করছি। তাহলে আমি কি বোঝাতে চাইছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি যদি সারাদিন পজিটিভ কথা বলি, নিজের সঙ্গে বলি বা অপরকে শোনাই, তাহলে কিন্তু আমি সবসময় পজিটিভ এনার্জি ক্রিয়েট করছি, এবং সেই পজিটিভ এনার্জি যেটা ক্রিয়েট করলাম সেটা সেই মানুষের কাছেও গেল, আমার কাছেও এলো, অথবা আমি এক কথায় বলতে পারি ইউনিভার্সের কাছে গেল। এবার ইউনিভার্সের একটা সিস্টেম হচ্ছে, আপনি যে এনার্জিটা ক্রিয়েট করবেন সেটা আপনার কাছে আবার অনেক বেশি হয়ে ফিরে আসবে। আপনি যদি 100 ওয়াটের, আমি ওইভাবে বোঝাচ্ছি, পজিটিভ এনার্জি তৈরি করেন, তাহলে সেটা আবার আপনার কাছে ফিরে আসবে যখন 1000 ওয়াট হয়ে যেতে পারে, 10,000 ওয়াট হয়ে যেতে পারে। ঠিক একইভাবে আপনি যখন নেগেটিভ এনার্জি তৈরি করবেন, কথাবার্তা বলছেন, সেখান থেকে নেগেটিভ এনার্জি তৈরি করলেন 100 ওয়াট, সেটা কিন্তু 1000 ওয়াট বা 10,000 ওয়াট হয়ে নেগেটিভ এনার্জি আবার আপনার কাছে চলে আসতে পারে। অতএব বি কেয়ারফুল, সাবধান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাইলাম। আপনারা কোন শব্দগুলি মানে তৈরি করবেন আর কোন শব্দ তৈরি করবেন না, ভাববেন না, বলবেন না, সেটা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। যত দূর সম্ভব নিজেদেরকে এই বিষয়টা প্রতিদিন বলে নেবেন যে সারাদিন আমি কি বলবো আর কি বলবো না, কি ভাববো কি ভাববো না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভিডিওর মূল টপিক, কোন দুটি শব্দ আমরা বললে আমরা অনেক পজিটিভ এনার্জি তৈরি করতে পারবো, ইউনিভার্সের ব্লেসিং পাবো। শব্দ দুটি হচ্ছে thank you, thank you, thank you. এই যে আপনারা ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি ভিডিও শেষে বলি thank you. তো এই হচ্ছে বিষয়। এই শব্দটা আপনি যত বেশি দিনের মধ্যে, রাতের মধ্যে চাইলেও ব্যবহার করতে পারেন, যত বেশি এই শব্দ আপনি বলবেন তত কিন্তু আপনি ইউনিভার্সের ব্লেসিং পাবেন, শুভ শক্তির সঙ্গে যুক্ত হবেন, আপনার কাজগুলি ভালোভাবে হবে, বাধা বিপত্তি জীবন থেকে চলে যাবে, সমস্ত কিছু আপনি সুন্দরভাবে পাবেন, আপনি ঈশ্বরের আশীর্বাদ ধন্য একজন মানুষ হতে পারবেন। প্রত্যেকটা কথায় এই ধন্যবাদ বলা ব্যবহার করা শুরু করুন, thank you বলা শুরু করুন। আপনি হয়তো ভাবছেন আমি তো কারোর সঙ্গে কথা বলছি না, কিছু করছি না, তাহলে আমি কাকে thank you বলবো? Thank you বলার অনেক কিছু আছে। আমি এখন ধরুন ভিডিওটা তৈরি করছি এই মোবাইলের সাহায্যে, তো আমি আমার মোবাইলের উদ্দেশ্যে বলতে পারি thank you. এখানে দুটো লাইট জ্বলছে, তাদেরকে বলতে পারি thank you. এখানে যে ইলেকট্রিসিটির সাহায্যে লাইটগুলো চলছে তাদেরকে thank you বলতে পারি। এখানে যে কুলারটা চলছে আমি তাকে বলছি thank you. আমি যে ঘরের মধ্যে বসে আছি তাকে বলছি thank you. আমি যে চেয়ারে বসে আছি তাকে বলছি thank you. আমি নিজেকেও বলছি thank you. আমি আমার শরীরের সমস্ত সেলকে, কোষকে বলছি thank you. আমি আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে বলছি thank you. আমি আমার সমস্ত সত্তাগুলিকে, আমি আমার সোলকে, মাইন্ডকে, বডিকে, সমস্ত সত্তাগুলিকে বলছি thank you. তো দেখুন এখানেই আমরা কতগুলো বিষয় রয়েছে thank you বললাম। এই যে মাইকটা এখানে রয়েছে তাকেও বলছি thank you. তো thank you আপনি বলতে চাইলে আপনি সমস্ত কিছুকেই বলতে পারেন। সজীব বস্তুকেই বলতে হবে এমন কোনো মানে নেই, আপনি জড় বস্তুকেও বলতে পারেন। আপনি যে জিনিসগুলি নিজের কাজের জন্য ব্যবহার করেন, ইভেন এই যে জামা কাপড়, এগুলোকেও thank you বলা যায়। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু আপনার এনার্জি মিশে রয়েছে। আপনার ব্যবহৃত সমস্ত জিনিসের মধ্যে আপনার এনার্জি মিশে রয়েছে। আপনারই ওগুলি ছায়া বা অংশ মনে করুন, আপনি ওগুলোকেও thank you বলতে পারেন। আপনি যে বিছানায় ঘুমোচ্ছেন সেটাকে thank you বলুন, যে বালিশে ঘুমোচ্ছে মাথা রেখে শুয়ে পড়ছেন তাকে thank you বলুন। সমস্ত কিছুকে thank you বলতে পারেন। মানুষের বিষয় তো পরে আসছে, আপনি আপনার কলিগকে thank you বলুন, বসকে thank you বলুন, আপনার বন্ধুকে thank you বলুন, বান্ধবীকে thank you বলুন, মাকে বলুন, বাবাকে বলুন, আপনার ঈশ্বরকে বলুন, সমস্ত জিনিসকে আপনি thank you বলতে পারেন। আপনার রাস্তাঘাটে কারোর সঙ্গে কথা বললেন, কোনো উপকার পেলেন, thank you অবশ্যই বলবেন। নিজের বাড়ির মানুষজনদেরও সবসময় thank you বলুন। যত thank you বলবেন এবং বাড়ির বাচ্চাদের এই অভ্যাসটা করাবেন, তত কিন্তু আপনারা এগিয়ে যাবেন, আপনারা এগিয়ে যেতে থাকবেন। সেই এগিয়ে যাওয়ার কোনো সীমা থাকবে না, কোনো লিমিট থাকবে না, নো লিমিটেশন, আনলিমিটেড। আপনার যত দূর পর্যন্ত যাওয়ার আছে আপনি যেতে পারেন। শুধু এই শব্দকে সঙ্গে রাখুন, দুটি শব্দকে, ম্যাজিক্যাল ওয়ার্ডস, ম্যাজিক্যাল সেন্টেন্সও বলতে পারি। বুঝতে পেরেছেন তো? সমস্ত ক্ষেত্রে thank you বলা অভ্যাস করুন। যদি আপনি আওয়াজ করে না বলতে পারেন, মনে মনে বলুন। আপনি মনে মনে বলুন। হয়তো দেখা গেল এমন পজিশন থাকে কখনো কখনো যে আমরা রানিং এ কোথাও যাচ্ছি, গাড়িতে আছি, কাউকে একটা অ্যাড্রেস জিজ্ঞাসা করলাম, তিনি রানিং এ আমরা হালকা গাড়ি স্লো করে বললাম, তো সে বলে দিল, আমরা বেরিয়ে গেলাম। হয়তো তাকে সেই অর্থে thank you বলতে পারলাম না, অথবা তিনি শুনলেন না, তিনি হয়তো রানিং এ চলে গেলেন। মনে মনে তার জন্য thank you বলুন, তার উদ্দেশ্যে মনে মনে thank you বলুন। তো সেক্ষেত্রেও একই ব্যাপার, এই যে thank you বললেন, তার দ্বারা যে এনার্জি তৈরি করলেন, পজিটিভ এনার্জি, সেটা তার কাছে চলে গেল, তার ভালো হবে, প্লাস আপনারও ভালো হবে। তো যেহেতু ক্রিয়েটার আপনি, তো আপনার কাছেও সেই এনার্জি ফিরে আসবে। আপনি আপনার টাকা পয়সাকে সবসময় thank you বলুন। সবসময় তো অর্থ আকর্ষণ, অর্থ আকর্ষণ, অর্থ আকর্ষণের প্রচুর ভিডিও আমি দিচ্ছি। নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যেখানে গেলে আমরা আকর্ষণ করতে পারবো সমস্ত কিছু।
তো আপনার অর্থ মানিকেও আপনি thank you বলা অভ্যাস করুন। যত বেশি আপনি এই thank you বলবেন তত আপনার জন্য ভালো। এই কথাটা মাথায় বসিয়ে নিন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা যে আমি কি বোঝাতে চাইলাম এতক্ষণ ধরে। কিচ্ছু না, জাস্ট এই বিষয়টা পুরোপুরি মাথায় বসিয়ে নিন। দরকার পড়লে ভুলে যাওয়ার যদি ব্যাপার থাকে thank you লিখে বাড়ির কোনো দেওয়ালে লাগিয়ে রাখুন। তো এটা আপনারা স্টার্ট করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। এই বিষয়ে বিন্দু মাত্র সন্দেহ আমি প্রকাশ করি না, আপনারা প্রত্যেক উপকার পাবেন একদম 100%। বুঝতে পেরেছেন? মন থেকে বলবেন thank you. যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বর্তমানে প্রত্যেকটা ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।